আমরা বিনম্র অনুরোধ করব পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্য সচিব ডক্টর মনোজ পন্থ স্যারকে তার বক্তব্যের জন্য।
সকলকেই নমস্কার জানাচ্ছি। মঞ্চে উপস্থিত মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়, ম্যাডাম, উপস্থিত আছেন মাননীয় মন্ত্রীগণ, মাননীয় সাংসদ, মাননীয় বিধায়কগণ, মাননীয় সভাধিপতিগণ এবং ত্রিস্তরীয় পঞ্চায়েতের প্রতিনিধিগণ, আমার সহকর্মী বৃন্দগণ এবং তিনটা জেলা জেলা শাসক, এসপি, পুলিশ প্রশাসন থেকে যারা উপস্থিত আছেন এবং যারা সামনে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এবং শিলিগুড়ি মহকুমা পরিষদ থেকে আগত যারা আমার ভাই বন্ধুরা, মায়েরা, ভাই বোনেরা এবং ছোট ছোট ভাই বোনেরা এবং শিক্ষার্থী স্টুডেন্টস যারা উপস্থিত আছেন, সকলকেই আজকে সরকারি পরিষেবা প্রদান অনুষ্ঠানে আমি আন্তরিক অভিনন্দন এবং স্বাগত জানাচ্ছি। আজকে মাননীয় মুখ্যমন্ত্রীর হাত দিয়ে আপনাদের এলাকায় যারা এখানে উপস্থিত হয়েছেন তাদেরকে সরকারি পরিষেবা প্রদান করা হবে, কিছু প্রকল্পের উদ্বোধন করা হবে এবং তারপরে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর বার্তা, সন্দেশ এবং নির্দেশ আমরা শুনব। আমরা সব সেজন্যই এখানে উপস্থিত হয়েছি। আমি আপনাদের সকলকেই আবার এই অনুষ্ঠানে আসার জন্য স্বাগত জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। নমস্কার।
কৃতজ্ঞতা জানাই মাননীয় মুখ্য সচিব মহাশয়কে।
এই মঞ্চ থেকে সম্পূর্ণ রাজ্য সরকারের টাকায় বাংলার বাড়ি গ্রামীণের দ্বিতীয় কিস্তি দেবেন মাননীয় মুখ্যমন্ত্রী, প্রদান করবেন। আমরা অডিও ভিজুয়ালটা দেখে নেব। এবার বাংলার শস্য বীমা যোজনায় ক্ষতিগ্রস্ত আলু চাষিদের জন্য ক্ষতিপূরণ এর যে অডিও ভিজুয়াল সেটা আমরা দেখে নেব। মাননীয় মুখ্যমন্ত্রী এখান থেকে রিমোট সংযোগে রিলিজ করছেন।
গোটা রাজ্যে এই ক্ষতিপূরণ ক্ষতিগ্রস্ত আলু চাষিরা পাচ্ছেন সম্পূর্ণ রাজ্য সরকারের তহবিল থেকে। মাননীয় মুখ্যমন্ত্রী আজ এখান থেকে।